হ্যালো পোলাপাইন, কেমন আছো? সকলে ভালো আছো তাই না? দেখো, যারা তোমরা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য আমি কিছু ব্যাপার স্যাপার নিয়ে আসছি। ব্যাপার স্যাপার বলতে কি, তোমার অলরেডি কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু দিয়ে দিছে এবং এই সার্কুলারগুলোর মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কিছু ম্যাসিভ চেঞ্জ করছে। তো দেখলাম যে কিছু স্টুডেন্ট আছে বা অনেক স্টুডেন্ট আছে যারা কনফিউশনে পড়ে গেছে যে কিভাবে কি করবে বা সার্কুলারটা বুঝতে পারতেছে না। তো আজকে আমার টার্গেট থাকবে তোমাদের এই সার্কুলারটা ভালো মতো বুঝাইয়া দেওয়ার এবং যেই যেই সার্কুলারগুলো কনফিউশন থাকে সেগুলো আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিব। এখন থেকে শুরু করে বাকি কয়েকটা দিন আমি এটা নিয়ে কাজ করব, ঠিক আছে? আজকে আমি যেই ইউনিভার্সিটি চুজ করছি সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কারণ এখানে কিছু চেঞ্জ আসছে, ম্যাসিভ চেঞ্জ আসছে, ঠিক আছে? সেই চেঞ্জের মধ্যে প্রথম কি কি আছে আমি তোমাদের একটু একটু আস্তে আস্তে বলি। হ্যাঁ, দেখো আমার কিন্তু ফোনে কি সবগুলো প্রেজেন্টেশন রেডি করা আছে, হ্যাঁ আমি দেখে দেখে তোমাদের বলবো। হ্যাঁ, তাহলে এখানে তোমাদের অলরেডি জানো কিন্তু যে আবেদন কবে থেকে শুরু হবে। আবেদন কিন্তু তোমার 20 তারিখ থেকে শুরু হবে, তাই না? আজকে যেহেতু 19 তারিখ, তাহলে 20 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হয়ে যাবে এবং ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কিন্তু চলবে। হ্যাঁ, এখন দেখো বিগত বছরগুলোয় আমরা কি দেখে আসছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সিলেকশন করে জিপিএ দিয়ে, তাই না? বাট এখন কি এই সিলেকশনটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভাইয়া বাদ দিয়ে দিচ্ছে। তাহলে তোমাদের যে সিলেকশনটা সেটা এখন কীভাবে হবে? আগে কি করতো যে জিপিএ দেখে কিছু পরিমাণ পোলাপাইন সিলেক্ট করতো, তারপর তাদেরকে এক্সাম দিতে দিত। এখন ব্যাপারটা এটা নাই। এখন তুমি যদি ওভারঅল তোমার যে এইচএসসিতে জিপিএ আছে, এই জিপিএ তোমার যদি 8 থাকে তাহলেই তুমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাতে বসতে পারবা, ঠিক আছে? এইখানে একটা চেঞ্জ করছে, তারপর আরও কিছু বিষয় চেঞ্জ করছে। আমি যদি তোমাকে তারিখটা লিখে দিই, তোমার নভেম্বরের 20 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত তোমার কি হবে, তোমার এই ফর্মটা তোমার চালু থাকবে, আবেদন করতে পারবা। আর আমি স্পেসিফিকলি আজকে সায়েন্সের যে ইউনিটটা আছে, অর্থাৎ সি ইউনিট, সেই সি ইউনিট নিয়ে কথা বলবো। এই সি ইউনিটে কিছু কনফিউশনের বিষয় আছে যে কে কোন সাবজেক্ট দাগাবা, একসাথে দাগাবা নাকি একসাথে দাগাবা না, কোনটা বাধ্যতামূলক দিতেই হবে, কোনটা তোমার মানে না দিলেও চলবে। তারপর যারা সায়েন্সের আসো তারা কি অন্য ইউনিটে কি এক্সাম দিতে পারবা নাকি পারবা না, এই সব কিছু আমি চেষ্টা করব আজকের এই ভিডিওটা ক্লিয়ার করতে। একটু লম্বা হইতে পারে, তবে আমি আশা করি যে তুমি যদি আমার সাথে থাকো তাহলে ভালো কিছু একটা এখান থেকে নিয়ে যেতে পারবা বা একটা ইনফরমেশন নিয়ে যেতে পারবা, ঠিক আছে? আর যদি কোনো তথ্য আমি মিসিং করি বা কোনো তথ্য আমি যদি ভুল করি আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসো, এখানে আমি তোমাদেরকে যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে সি ইউনিটের জন্য। হ্যাঁ, তাহলে দেখো যে সি ইউনিটের যেই কথাটা আমি বলতে আসছি, আর তোমাদের সি ইউনিটের পরীক্ষা তোমরা মানে অলরেডি জানো, তাই না? তোমাদের সি ইউনিটের পরীক্ষা কিন্তু তোমাদের ডিসেম্বরের 16 তারিখে হবে, হ্যাঁ তাই না? ডিসেম্বরের 16 তারিখে তোমাদের সি ইউনিটের পরীক্ষা হবে। পরীক্ষা হবে তোমার দুটো শিফটে। হ্যাঁ, প্রথম শিফট মনে হয় তোমার, আমি টাইমটা এক্স্যাক্টলি ভুলে গেছি, আমি তোমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিব, ঠিক আছে? তাহলে 16 তারিখে তোমাদের পরীক্ষাটা হবে। এবং সি ইউনিটের জন্য আমি মেনলি কথাটা বলবো সি ইউনিটটা কি বিজ্ঞান ইউনিট, ঠিক আছে? তাহলে দেখো সি ইউনিটে কিছু বিষয়ে পোলাপাইন খুব কনফিউশনে পড়ে গেছে, সেই কনফিউশনটা আমি একটু দূর করার চেষ্টা করি। দেখো সি ইউনিটে তোমার যে মোট যে পরীক্ষাটা হবে, তোমার টোটাল যে মার্কস আছে, হ্যাঁ, তোমার টোটাল মার্কস কিন্তু 100, ঠিক আছে? তোমার টোটাল মার্কস কত? 100। এবং তোমার টোটাল যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেন থাকবে হচ্ছে ভাই 80টা কোশ্চেন, ঠিক আছে? 80টা কোশ্চেন। তাহলে তুমি কিন্তু অলরেডি বুঝে গেছো যে তোমার এইখানে এক একটা কোশ্চেনের জন্য তোমার 1.25 করে কি থাকবে, 1.25 করে মার্কস থাকবে, ঠিক আছে? এবং তোমার পাস, মিনিমাম পাস মার্ক হচ্ছে তোমার 40, ঠিক আছে? এখানে আবার কিছু ব্যাপার আছে, মিনিমাম পাস তো তুমি 40 পাইলা, এখন 40 পাইলেই কি তুমি পাস করে ফেলছো? অ্যান্সার হচ্ছে না, ইন্ডিভিজুয়াল কিছু ব্যাপারে তোমার পাস করতে হবে, না হলে তুমি পাস করতে পারবা না, ঠিক আছে? তাহলে আসো এখানে আমি এখন এগুলো একটু বোঝানোর চেষ্টা করি। হ্যাঁ, তাহলে দেখো তোমার প্রথমে যেটা তোমার দিতেই হবে বাধ্যতামূলক, হ্যাঁ, যেটা তোমার দিতেই হবে বাধ্যতামূলক, এটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক। হ্যাঁ, এই বাধ্যতামূলকের মধ্যে ভাইয়া কি কি আছে? এই বাধ্যতামূলকের মধ্যে তোমার ফার্স্টে আছে ফিজিক্স, যেখান থেকে তোমার কোশ্চেন থাকবে কয়টা? যেখান থেকে তোমার কোশ্চেন থাকবে 25টা। তোমার আছে কেমিস্ট্রি, যেখান থেকে তোমার কোশ্চেন থাকবে 25টা। তোমার আছে আইসিটি। এইগুলো তোমার দিতেই হবে। এখান থেকে কোশ্চেন থাকবে 5টা। তাহলে আমি যদি ভাইয়া বলি যে টোটাল কোশ্চেন কয়টা হলো এখানে, এখানে তোমার টোটাল কোশ্চেন হচ্ছে 55টা, ঠিক আছে? এখন আমি যদি বলি এখানে টোটাল মার্কটা কত হবে ভাইয়া, টোটাল মার্ক এখানে কিন্তু তোমার টোটাল মার্ক হবে হচ্ছে 55 ইন্টু 1.25। আমি একটু যদি ক্যালকুলেট যদি তোমাকে করে দিই তাহলে তুমি বুঝতে পারবা যে 55 into 1.1.25, 55 into 1.25 অর্থাৎ 68.75। তোমার 68.75 মার্কস হচ্ছে এখানে আছে, ঠিক আছে? এবং অবশ্যই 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 এই মার্কসের মধ্যে তোমার ন্যূনতম, এই মার্কসের মধ্যে তোমার ন্যূনতম 25 পাইতেই হবে। এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল পাস বাধ্যতামূলক সেকশনে। এই সেকশনটায় তোমার 68.75 থেকে 25 মার্কস পাইতেই হবে। যদি এখানে 25-এর জায়গায় 24 পাও তাহলে তুমি কি ফেল করে ফেলছো, ঠিক আছে? তখন তোমার আর এই যে এগুলো কোনো কাউন্টে হবে না, তুমি এখন 40 পাইছো নাকি 80 পাইছো ভাই ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? তাহলে এখানে তোমার কি করতে হবে এইটা একটু খেয়াল রাখবা, যেখানে ন্যূনতম যদি 25 তুমি পাও এটা একটু খেয়াল রাখবা। সেকেন্ড যে বিষয়টা আছে সেটা হচ্ছে এখন এই বাধ্যতামূলক অংশের পর যেই যেই অংশটা থাকে সেই অংশটা হচ্ছে তোমার ভাইয়া ম্যাথ।
ম্যাথে কোশ্চেন থাকে 25টা, এখানে তুমি চুজ করতে পারবা, এটা আমি চুজ করতে পারবো। আমি একটু তোমাকে যদি লিখে দিই, এখানে আমি চুজ করতে পারবো, এখানে আমি ভাইয়া চুজ করতে পারবো। হ্যাঁ, তাহলে তার সেই চুজের মধ্যে তোমার কি আছে? চুজের মধ্যে তোমার ম্যাথ আছে 25টা, তোমার বায়োলজি আছে 25টা, এবং তুমি যদি চাও বায়োলজি প্লাস ম্যাথ দুইটা একসাথেও দেখাইতে পারো। এখানে তোমার কয়টা আছে? 25টা আছে। ব্যাপারটা কি বুঝতে পারছো? দেখো এখন খেয়াল করো, এইখানে তোমার বাধ্যতামূলক, তাই না? তোমার টোটাল কোশ্চেন কয়টা? 80টা না? এখানে কি তুমি 55টা দিয়ে ফেলতেছো, আর বাকি 25টা কি? বাকি 25টা হয় তুমি ম্যাথ থেকে দিবে, হয় তুমি বায়োলজি থেকে দিবে, অথবা তুমি বায়োলজি প্লাস ম্যাথ দুইটা থেকেই দিবে, ঠিক আছে? কোনটার পার্থক্যকে আমি একটু বলে দিচ্ছি। তুমি যদি বাধ্যতামূলকের সাথে যদি শুধুমাত্র ম্যাথ দাগাও, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো পাবা, অর্থাৎ CSE, triple E, physics, math এগুলো পাবা। বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট পাবা না, অর্থাৎ ফার্মাসি বলো বা জেনেটিক্স বলো, এগ্রিকালচার বলো, এগুলো কিছুই পাবা না, ঠিক আছে? তুমি যদি এই বাধ্যতামূলক সেকশনের সাথে যদি শুধু বায়োলজি দাগাও, ম্যাথ দাগাবা না, শুধু বায়োলজি দাগাবা, তখন তুমি কি বায়োলজি রিলেটেড সবগুলা সাবজেক্ট পাবা, অর্থাৎ তোমার ফার্মাসি পাবা, তুমি জেনেটিক্স পাবা, এগ্রিকালচার পাবা, মাইক্রোবায়োলজি পাবা, বাট ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট বা সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট তুমি পাবা না, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর বলতে পারো কি, তারপর বলতে পারো হচ্ছে সিএসসি, ট্রিপল ই, এগুলো তুমি পাবা না, ঠিক আছে? আরেকটা অপশন আছে, এই বাধ্যতামূলকের সাথে তুমি যদি বায়ো প্লাস ম্যাথ দাগাও, এখানে দেখো, এখানে বায়ো আসবে তোমার 13টা, ম্যাথ আসবে তোমার 12টা, মানে আমি তোমার 24 25, তারপর হচ্ছে 22 23 ঘাইটা যেটা দেখলাম যে বায়োলজি 13টা আসে, ম্যাথ আসে তোমার 12টা, ঠিক আছে? আবার হইতেই পারে যে বায়োলজি 12টা আসে, ম্যাথ 13টা আসবে, হইতেই পারে ভাইয়া, ঠিক আছে? তো মোট 25টা। তুমি যদি বায়ো প্লাস ম্যাথ যদি একসাথে দাগাও, তাহলে তুমি সকল সাবজেক্ট পাচ্ছ, ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টগুলোও পাচ্ছ, বায়োলজিক্যাল সাবজেক্টগুলোও পাচ্ছ। এখন তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, ভাইয়া আমি এখানে যে 25টা যে দাগাবো, এই 25টা কি এখান থেকে র্যান্ডমলি চুজ করতে পারবো? যে ধরেন ভাইয়া 25টা থেকে এখানে 12টা দিলাম বা এখানে 25টা থেকে 13টা দিলাম, অ্যান্সার হচ্ছে না ভাইয়া, চুজ করতে পারবে না। তোমাকে নির্দিষ্ট করে এইটা দেওয়াই থাকবে, নির্দিষ্ট করে এই সেটটা দেওয়াই থাকবে। দেখো মেনলি কি, এই সেটটার নাম হয় ক সেট, এই যে সেটটা আছে এই সেটটার নাম হয় খ সেট, বুঝতে পারছো? তুমি যদি ক প্লাস খ সেট যদি দাও তাহলে কি এগুলো তো দিতে হচ্ছে না, ঠিক আছে? এখান থেকে তুমি চুজ করতে পারবে না, এখানে আলাদা করে কোশ্চেন করাই থাকে, এইটাই তোমাকে দিতে হবে, বুঝতে পারছো? তুমি যদি সব সাবজেক্ট যদি পাইতে চাও তাহলে অবশ্যই তোমাকে ক সেট এবং খ সেট দিতে হবে। এখন যদি এমন হয় যে না, তোমার বায়োলজি প্রিপারেশন অনেক ভালো, তোমার ম্যাথের প্রিপারেশন তুলনামূলক একটু ডাউন, তাহলে তুমি কি করবা? তুমি বায়ো প্লাস ম্যাথ না দেখাও, তুমি শুধু বায়োলজি দেখাও। তোমার যেহেতু অতিরিক্ত কনফিডেন্ট কাজ করতেছে বায়োলজির উপর, তাহলে তুমি শুধু বায়োলজি দেখাও, তাহলে কি ম্যাথ সাবজেক্টগুলো পাবা না, ঠিক আছে? বাট আমি সাজেস্ট করি যদি প্রিপারেশনটা যদি ব্যালেন্সডভাবে নিতে পারো, অর্থাৎ বায়ো প্লাস ম্যাথ দুইটাই দেখাও, তাহলে কি তোমার সিটটা আর কমলো না। ব্যাপারটাকে বুঝতে পারছো?
তাহলে এইতে গেল ভাইয়া সি ইউনিটের। তাহলে সি ইউনিট যেহেতু বিজ্ঞান ইউনিট, তোমার তো বি সায়েন্সের সবগুলো পোলাপাই নিয়ে এখানে দিতে পারবা, ঠিক আছে? বাট অন্য ইউনিটগুলোর ব্যাপারটা কি, তাহলে আসো আমরা একটু অন্য ইউনিটগুলার বোঝার একটু চেষ্টা করি, ঠিক আছে? তো অন্য ইউনিটগুলোর মধ্যে তোমাদের যেগুলো যেগুলো আছে সেটা হচ্ছে তোমার বলতে পারো মানবিক ইউনিট, ঠিক আছে? ইউনিট এ, ইউনিট এ, হ্যাঁ, মানবিক ইউনিট। তাহলে ইউনিট এ, তাহলে ইউনিট এ এটা আমাদের কি ইউনিট? এটা হচ্ছে আমাদের মানবিক ইউনিট। এবং আমরা জাস্ট বলবো যে সায়েন্সের পোলাপাইনের জন্য এখানে তোমার কি কি সুবিধা আছে, ঠিক আছে, কি কি ফ্যাসিলিটি এখানে তোমাদের জন্য আছে। তাহলে দেখো, মানবিক ইউনিটে সায়েন্স, কমার্স, আর্টস সবাই পরীক্ষা দিতে পারবে এবং সবার জন্য কি সেম পরীক্ষা, ঠিক আছে? এবং এই পরীক্ষার ব্যাপারগুলো আমি যদি একটু লিখে দিই তাহলে দেখো এখানে তোমাদের আসবে কি কি, বাংলা, এখানে তোমাদের বাংলা আসবে, এখানে তোমাদের আসবে ইংলিশ, এখানে তোমাদের ইংলিশ আসবে, এখানে তোমাদের আসবে হচ্ছে জিকে, ঠিক আছে? তাহলে ভাইয়া এই বাংলায় তোমাদের নাম্বার কত? এই বাংলায় তোমাদের নাম্বার হচ্ছে 35 নাম্বার। ইংলিশে তোমাদের নাম্বার কত? ইংলিশে তোমাদের 35 নাম্বার। এবং জিকেতে তোমার নাম্বার কত? জিকে তোমাদের নাম্বার হচ্ছে 30 নাম্বার। আমি যদি বলি যে কোশ্চেন কয়টা আসবে, কয়টা কোশ্চেন আসবে, তাহলে এখান থেকে আসবে 28টা কোশ্চেন, এখান থেকেও আসবে তোমার কয়টা কোশ্চেন, এখান থেকেও আসবে তোমার 28টা কোশ্চেন, এবং এখান থেকে তোমাদের আসবে হচ্ছে 24, 24টা কোশ্চেন। আশা করি আমি তোমাদের বুঝাইতে পারছি, ঠিক আছে? আমি তোমাদের কিছু এক্সট্রা ইনফরমেশন এখানে দিয়ে দিই, যেমন তোমরা যারা এ ইউনিটে ইকোনমিক্সে পড়তে চাও, হ্যাঁ, বা মনে করো তুমি এখানে চান্স পাইলে, এখন তুমি কি ইকোনমিক্সে পড়বা, ঠিক আছে? তোমার ইকোনমিক্সে কিন্তু শুধুমাত্র সায়েন্সের জন্য কিন্তু আলাদা করে 35টা সিট আছে। এটা জাস্ট কি সায়েন্সের জন্য আলাদা করে 35টা সিট আছে। এবং যারা যারা ইকোনমিক্সে পড়তে চাও অবশ্যই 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 তাদের একটা কন্ডিশন ফিল আপ করতে হবে, যারা যারা ইকোনমিক্সে পড়তে চাও, ঠিক আছে? সেটা তোমার কি, সেটা হচ্ছে তোমার হায়ার ম্যাথ, সেটা হচ্ছে তোমার হায়ার ম্যাথ, হায়ার ম্যাথ অথবা বলতে পারো স্ট্যাট। যারা স্ট্যাট নিছিল তোমাদের ফোর্থ সাবজেক্ট যারা স্ট্যাট নিছিল, হায়ার ম্যাথ অথবা স্ট্যাট, এইখানে এইচএসসিতে ন্যূনতম 3.5 জিপিএ থাকতে হবে, ঠিক আছে? ন্যূনতম 3.5 থাকতে হবে, এছাড়া তুমি ইকোনমিক্সে পড়তে পারবা না, ঠিক আছে? আমি আবারও বলি, সায়েন্সের জন্য ইকোনমিক্সের সিট আছে 35টা, এবং তুমি যদি ইকোনমিক্সে পড়তে চাও তাহলে তোমার হায়ার ম্যাথ এইচএসসিতে হায়ার ম্যাথ অথবা স্টেটে তোমার কি 3.5 সিজিপিএ জিপিএ থাকতে হবে। সিজিপিএ বারবার বলতেছি, সিজিপিএ হচ্ছে ভার্সিটি টাইম, তোমরা উঠলে বুঝবা, জিপিএ থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইটা তো ভাই বুঝলা। তারপর তোমাদের আরেকটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে তোমার অ্যানথ্রোপোলজি, ঠিক আছে, নৃবিজ্ঞান। এই নৃবিজ্ঞানে আমি যদি একটু লিখি অ্যানথ্রোপোলজি, ঠিক আছে? এই এনথ্রোপোলজি বা নৃবিজ্ঞান, এখানে তোমার মোট সিটের 50%-এই সায়েন্সের জন্য। তাহলে তুমি বলতে পারো যে 50% সিট এটা তোমার কার জন্য? এটা তোমার সায়েন্সের জন্য। তাহলে দেখো মানবিকে কিন্তু সায়েন্সের জন্য কিন্তু হিউজ একটা অপরচুনিটি আছে, তাই না? আচ্ছা, তাহলে এটাও তুমি কি ভাইয়া বুঝতে পারলা। এবং এখানে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিই যেটা তোমার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি মনে করো এইখানে কি করলা, এইখানে তুমি পাশ করলা, ঠিক আছে? বা এখানে তুমি কোনোভাবে কি চান্স পেলা। চান্স পাওয়ার পর তুমি যদি ল এবং ইংলিশে পড়তে চাও, তুমি যদি ল এবং ইংলিশে পড়তে চাও বা যেই পড়তে চাক, অবশ্যই তাকে রিটেন ফেস করতে হবে, তাকে রিটেন পরীক্ষা দিতে হবে, তাকে রিটেন পরীক্ষা দিতে হবে। আমি কি বুঝতে পারছি? তুমি এখানে পাশ করলা, পাশ করার পর এখন তুমি চাচ্ছ যে ল ইংলিশে পড়তে, ঠিক আছে? তোমার নাম্বার অনেক ভালো আসছে, তুমি এখন কি ল ইংলিশে পড়তে পারবা। এইটা ফেস করার আগে তোমার কি করতে হবে? অবশ্যই রিটেন পরীক্ষা দিতে হবে। এবং লয়ের জন্য কিছু স্পেশাল কি আছে, কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট আছে, সেটা আমি একটু যদি বলি যে লয়ের জন্য তোমার কি কি স্পেশাল রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে তোমার লয়ের জন্য যে স্পেশাল রিকোয়ারমেন্টটা আছে সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশে, বাংলা এবং ইংলিশে অবশ্যই 45% নাম্বার তোমার থাকতে হবে। অর্থাৎ তুমি যেখানে বাংলা এবং ইংলিশ যে পরীক্ষাটা দিলা, এখানে ভাই মোট নাম্বারটা কত বলো তো? এখানে মোট নাম্বার কিন্তু তোমার 35, 35, 70। তাহলে আমি একটু তোমাকে যদি হিসাব করে দেই যে তোমার কত হবে এইখানে নাম্বারটা, যে 70 ইন্টু 45, 45%, তাহলে এখানে হবে তোমার 31.5। এখানে তোমার কত হবে? এইখানে তোমার 31.5 থাকতে হবে। অর্থাৎ তোমার এই বাংলা প্লাস ইংলিশ এই 70-এর মধ্যে ন্যূনতম 31.5 মার্কস পেতে হবে। যদি তুমি পাও তাহলেই তুমি কি এই লতে পড়তে পারবা, এছাড়া কিন্তু লতে পড়া সম্ভব না, বুঝতে পারছো? এটা হচ্ছে লয়ের স্পেশাল রিকোয়ারমেন্ট। আমি আরেকবার বলি, তোমার ল এবং ইংলিশ এখানে যদি তুমি পড়তে চাও তোমার রিটেন পরীক্ষা ফেস করতে হবে। লতে তুমি যদি পড়তে চাও রিটেন পরীক্ষা তো ফেস করতেই হবে, বাট রিটেনে বসতে গেলে অবশ্যই তোমার বাংলা প্লাস ইংলিশ এখানে 45% মার্কস থাকতেই হবে। আশা করি আমি তোমাকে এই ব্যাপারটা বুঝাতে পারছি, ঠিক আছে? তারপর এখানে একটা জিনিস খেয়াল করো, আইইআর শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এই যে সাবজেক্টটা, এখানে কিন্তু তোমার সায়েন্সের জন্য এসে 20টা সিট, সায়েন্সের জন্য কয়টা সিট আছে? 20টা সিট। তার মানে খেয়াল করছো সায়েন্সের জন্য কিন্তু যে মানবিক ইউনিট আছে এখানে কিন্তু অনেক তোমার কি অ্যাডভান্টেজ, তাই না? তাহলে আসো, আমরা তো মানবিক ইউনিট দেখলাম, বাণিজ্যিক ইউনিট বি ইউনিটে কি সায়েন্সের কোনো ফ্যাসিলিটি বা সুবিধা আছে? 100% আছে। তাহলে আমি একটু আসো, আমি যদি বাণিজ্যিক ইউনিটটা যদি দেখাই তাহলে এটা হচ্ছে বি ইউনিটের জন্য আমি বলবো এখন বি ইউনিট, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কি বাণিজ্য বা বিজনেস ইউনিট, ঠিক আছে? বাণিজ্য ইউনিট। এবং তোমরা জানো বাণিজ্য ইউনিটে কিন্তু তোমার কি আছে বলো তো? আইবিএ আছে কিন্তু, তাই না? বাণিজ্য ইউনিটে কিন্তু আমাদের আইবিএ আছে। তাহলে একটু খেয়াল করো যে বাণিজ্যিক ইউনিটে তোমার কি কি আছে ভাইয়া। দেখো মনে রাখবা, যারা বাণিজ্য ইউনিটে পরীক্ষা দিবা, অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ড ছাড়া যারা আর্টস এবং সায়েন্স পরীক্ষা দিচ্ছ, তাদের কিন্তু কমার্সের কোনো সাবজেক্টে পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে? তাহলে তোমাদের কিসে কিসে পরীক্ষা দিতে হবে এটা আমি তোমাদের লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের পরীক্ষা দিতে হবে কিছু স্পেসিফিক সাবজেক্টে, তার মধ্যে একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে তোমাদের বাংলা। তাহলে তোমাদের বাংলায় নাম্বারটা কত? তোমাদের বাংলায় নাম্বারটা হচ্ছে 10 মার্কস। তোমাদের বাংলায় নাম্বারটা হচ্ছে তোমাদের কত? 10 মার্কস। তোমাদের পরীক্ষা দিতে হবে ইংলিশ, তোমাদের পরীক্ষা দিতে হবে ইংলিশ, এবং এই ইংলিশে ভাই কত মার্কস? এই ইংলিশে তোমার 25 মার্কস। ব্যাপারটা কি বুঝতে পারছো? তোমাদের দিতে হবে সাধারণ জ্ঞান, তোমাদের দিতে হবে সাধারণ জ্ঞান। এটা নিয়ে আমি একটু কথা বলতেছি, এটা একটু কথা বলার ব্যাপার আছে। এই সাধারণ জ্ঞানে তোমাদের মার্ক থাকবে 50 মার্কস। তার মানে বুঝতে পারছো সাধারণ জ্ঞানে কিন্তু অনেক মার্কস আছে। এবং এই সাধারণ জ্ঞানে তোমার কি কি আসবে এটাও তোমার সার্কুলার বলে দিছে। এইখানে তোমার থাকবে হচ্ছে ম্যাথ, অর্থাৎ সাধারণ জ্ঞানের মধ্যে তোমার ম্যাথ থাকবে, সাধারণ জ্ঞানের মধ্যে তোমার থাকবে হচ্ছে ইকোনমিক্স, এবং এই সাধারণ জ্ঞানের মধ্যে তোমার থাকবে হচ্ছে আইকিউ। সাধারণ জ্ঞানের মধ্যে তোমার থাকবে হচ্ছে আইকিউ। তাহলে ভাইয়া ম্যাথ, ইকোনমিক্স, আইকিউ এখান থেকে আসবে তোমাদের কত নাম্বার? এখান থেকে আসবে তোমাদের 50 নাম্বার, ঠিক আছে? এবং বিজনেস ইউনিটে যারা কমার্স ছাড়া আর্টস এবং সায়েন্স যারা আসো তাদের জন্য কিন্তু সিট 158টা। তাদের জন্য কিন্তু, ও আমি একটু ভুল বলছি, তোমরা যারা সায়েন্সের আসো সায়েন্সের জন্যই কিন্তু তোমার সিটটা কত? 158টা। তাহলে বি ইউনিটে যদি সায়েন্সের জন্য মোট 158টা সিট আছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ভাই হিউজ সিট, কিন্তু সায়েন্সের জন্য কিন্তু 158টা হিউজ সিট, তাই না? তারপর আমি আইবিএ নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি। এখানে তোমরা যারা একটু আইবিএতে পড়তে চাও তাদের জন্য কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট আছে, ঠিক আছে? তুমি যদি আইবিএতে যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমার কি করতে হবে ভাইয়া, তোমার এই যে এখানে ইংলিশে ভাইয়া কত তোমার মার্কস বলো তো? 25 মার্কস না? তোমার যদি আইবিএতে পড়তে হয় তাহলে এই ইংলিশে 25 মার্কসের মধ্যে এখানে তোমার যে ইংলিশটা আছে এই ইংলিশে তোমার 25 মার্কসের মধ্যে ন্যূনতম 10 মার্কস পাইতেই হবে, ন্যূনতম 10 মার্কস পাইতেই হবে, ঠিক আছে? মনে করো তুমি এখানে পাশ করে ফেললা, বাট তুমি ইংলিশে কত 10 পাইলা না, তুমি মনে করো ইংলিশে 9 পাইলা, তুমি সাবজেক্ট পাবা বাট আইবিএতে কিন্তু পড়তে পারবা না। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে এ হচ্ছে তোমার বি ইউনিটের জন্য যারা সায়েন্স থেকে আসবা তাদের ব্যাপারগুলো, ঠিক আছে? তাহলে একটা জিনিস ভাই খেয়াল করো, তোমার কিন্তু এ ইউনিট বলো, বি ইউনিট বলো, সি ইউনিট বলো, সায়েন্সের কিন্তু বিশাল একটা সুযোগ কিন্তু আছে। তাহলে তোমরা চেষ্টা করবা যে যেই জায়গাটায় বেশি স্ট্রং সেই জায়গাটায় পরীক্ষা দিতে। এবং আমি আবারও বলি, তোমরা চেষ্টা করবা কি ভাইয়া, চেষ্টা করবা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটিতে খুব ভালো মতো তো পড়ার চেষ্টা করবাই। এখানে কিন্তু যেহেতু ইন্ডিভিজুয়াল পাস ভাই, ভালো মতো পড়তে হবে, এবং সাথে চেষ্টা করবা ব্যালেন্স প্রিপারেশন নেওয়ার, অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি দুটো একসাথে দাগাও। তুমি যদি দুটো একসাথে দাগাও তোমার জন্য ভালো, তোমার সিট একটাও কমতেছে না, তুমি যতগুলো সিট আছে প্রত্যেকটা সিটের এগেনস্টে তুমি ফাইট করতে পারতেছো, ঠিক আছে? এবং আরও কিছু ব্যাপার আমি তোমাকে বলি, দেখো যেহেতু এবার তোমাদের কোনো সিলেকশন নাই, তাহলে কি এবার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু হিউজ একটা পিপল পরীক্ষা দিতে পারবে, তাই না? তাহলে যারা ফার্স্ট টাইমার আসো তাদের কিন্তু অলরেডি কিন্তু কি বলে তোমাদের কিন্তু কম্পিটিশন কিন্তু অনেক বেড়ে গেছে, কারণ তোমাদের যে সেকেন্ড টাইমার ভাইয়ারা আছে যারা মনে করে একটু খারাপ করছে, বাট এখন তো আর সিলেকশন নাই, হ্যাঁ, যারা 8 পাইছে তারা কিন্তু সকলেই কিন্তু এখানে বসতে পারতাছে, তাই না? তাহলে যারা ফার্স্ট টাইমার আছো তাদের কিন্তু অনেক সিরিয়াসলি ভাই পড়াশোনাটা করতে হবে, কারণ তোমাদের কম্পিটিশন অনেক বেশি বেড়ে গেছে। এবং যারা সেকেন্ড টাইমার আসো তাদের জন্য কিন্তু হিউজ একটা অপরচুনিটি, যেহেতু তোমার আগের মতো সিলেকশন পদ্ধতিটা উঠায়া দিছে, ঠিক আছে? তাহলে আশা করি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যা যা কনফিউশন তোমাদের ছিল আমি এগুলো তোমাদের দূর করতে পারছি। এবং মনে রাখবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো ক্যালকুলেটর নাই, ঠিক আছে? তাহলে ক্যালকুলেটর ছাড়া কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করবা, কারণ পরীক্ষা হবে মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টায় তোমাদের কিন্তু 80টা কোশ্চেন দাগাইতে হবে, এটা কিন্তু ভাই সো টাফ, ঠিক আছে? তাহলে আশাবাদী যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যা যা তথ্য ছিল আমি তোমাদের উপস্থাপন করতে পারছি। যদি কোনো কিছু মিসিং হয় আমাকে বলো, আমি কমেন্টে ইনশাল্লাহ অ্যাড করে দেবো ভাইয়া। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।